কি? হ্যাঁ, এতক্ষণ পরে মনে পড়লো না যে লাইভ চালালে। যাওয়ার সময় যাবো, যখন যাবো তখন বলবো। এখন চুপ করে বসো তো।
প্রেমের প্রথম উইন্টার, তাই না? ঠান্ডা হাওয়া।
কি?
পূজা কাল করলে তো
কি?
তোমরা পূজা করিয়া।
হ্যাঁ, কি করবো?
কাল করবি নাকি?
বাবা, তুমি একটু ঘুমাও তো। যখন কিছু করতে বসবে তখন ওনার উল্টো পাল্টা বকবকানি শুরু হয়ে যায়। ঘুমাও যাও। শুধু ওই ওই শাক পাতা খাইয়ে খাইয়ে তুমি বুড়ি বানিয়ে দেবে। গোপাল দাদা, thank you live join করার জন্য, thank you. Biryani এনেছো তো? গোপাল দাদা, গুড ইভিনিং। নাইট হয়ে গেছে, আর ইভিনিং লাগবে না দাদা। ও দাদা, লাগবে না। ও দাদা। के चाहत में हम कितने दिन और कितनी हंसी तेरे। লাইক করেনি কেউ, একটাও লাইক ওঠেনি। কেউ লাইক করছে না। গপু দাদা, গপু দাদা, লাইক করছে না কেউ। ও গপু দাদা, লাইক করবে তো?
ভালোবেসে সখী নেবে কৃষ্ণ তুমি আমার। এই তিনজন টপে বসে আছে, আমি আর গোপালদা দেখতে পাচ্ছি, আর কে আছে? চুপ করে টপে বসে আছে। টপে বসে থাকার জন্য লাইভটা খুলে। ও ঝুম্পা কেমন আছো? ভালো আছি গোপালদা, খুব ভালো আছি। তোমরা কেমন আছো? ভালোই চলছে। 10:40। আমি ভালো আছি ঝুম্পা। থাকবে তো। আজকে কি রান্না করলে? আজকে রান্না করিনি দাদা, যা বাসি বসি ছিল সব শেষ করেছি, শুধু ডাল সেদ্ধ করেছি, তরকারি ছিল অনেক। আর এখন মামুনি দিয়ে এসছে, ভাত খাবো, পরে ডিম ভেজে নেবো, আলু সেদ্ধ আছে। আমি বললাম আলু ভাজবো, বাবা বল না ভাজবি না। এই প্রবলেম হয়েছে। চলে এলাম গো ঝুম্পা বোন। হ্যাঁ, না এলে তোমায় থোড়ি না আমি থাকতে দেবো মামুনি দিদি। আমি আবার খুব দুট্টু। তাড়াতাড়ি লাইভটা অন করি, সবাই তো বেরোনোর জন্য পাগল পাগল ফিল করে, বুঝলে? কেউ আর থাকতে চায় না 11টা পর্যন্ত। শীতকাল তো, গরমকাল হলে জেগে থাকে। ও দা, আপদগুলো এসে গেছে অনেক দিন পরে, দেখতে পাচ্ছ গোপুদা?
অ্যাড হচ্ছে। আচ্ছা, তোমারও তো চ্যানেল আছে, তো তুমি ডিলিট করছো কেন? নিজের চ্যানেলে কিছু করতে পারছো না বলে পরের চ্যানেল ডিলিট করছো? এটা আবার কী ধরনের মানুষ? তাই দেখছি তোমাকে, দেখি কত দূর তুমি এগোতে পারো। মন আছি, ঠিক আছে, খাবো গো। এক্ষুনি খেতে বসে যাবে? হ্যাঁ গো, 9টা বাজে। হ্যাঁ রোহন, এই আইডিটা তোমার ব্লু ব্লু করা নেই কেন? হচ্ছে না কেন? আকাশ এসেছে। রাধে রাধে, রাধে রাধে। গল্প কথাই বলো না লাইভে আকাশ, ভালো লাগে বলো? শুধু হাসলে হবে, কথা না বললে? মাথায় লাগছে। আগে থেকে বলে দিচ্ছ ভালো আছি। অ্যাড শেষ। ও ঝুম্পা বোন, তুমি কেমন আছো? এই আছি রাজকুমার দা, তুমি কেমন আছো বলো? বাড়িতে সবাই ভালো আছে তো তোমার? হ্যাঁ, ভালো আছে। তুমি কেমন আছো? কোথায় আছো আকাশ? এখনো ফিরলে না বাড়িতে, এইসব বলছিলে, আছো কোথায় তুমি?
চোখের পাতা। আমি ভালো আছি ঝুম্পা বোন। হেডফোনটাকে দিয়েছি চার্জে, সে পিকাচু পিকাচু বলেই যাবে। হেডফোনটা নিয়ে চার্জ। বাবা, অত দূর কী করতে গেছো তুমি? আকাশ, অত দূর কী করতে গেছো? কোনো কাজে? কি কাজ করো গো আকাশ তুমি? লাইভে জিজ্ঞেস করলে বলো না। আমি বাংলাদেশে যাব। কবে যাবে? যাও, ওখানে থেকে যাবে। এনআরসি হয়েছে? মামুনি দি আছে। মামুনি দি কী খাচ্ছ তুমি? ও ঝুম্পা দিদি বাসায় আসলাম, অন আছি। ঠিক আছে দাদা, যাও। তোমার কত হয়ে গেল? আমার হচ্ছে না দাদা, কত কষ্ট করে করতে হচ্ছে। তুমি গোল্ডেন সিলভার সব পেয়ে যাবে, আমি পাবো না। লাইভ করছো না বলে তোমার সাবস্ক্রাইব বাড়িয়ে দিচ্ছে নাকি? আর না, আমার মনে হয় তুমি ওই এগুলো দিচ্ছ না, ওই জন্য, ওই ভিডিওগুলোর জন্য হচ্ছে ওটা। ভিডিও তো বানাতেই পারছি না। হ্যাং হয়ে গেছে ফোনটা। রুটি আর ফুলকপির তরকারি, মিষ্টি। সুগার হয়ে যাবে, তুমি আমাকে না দিয়ে মিষ্টি খাচ্ছ, তোমার সুগার হয়ে যাবে। বোনের অভিশাপ লাগতেও পারে, নাও লাগতে পারে। মিষ্টি দোকানে সঙ্গে গেছে মিষ্টি কিনতে, আমি যে মিষ্টি দেবো সেটা দেয় না, যেটা আমার পছন্দ না সেটা দিয়েছে, ঘিয়ে ডোবা মিষ্টি। ধ্যাৎ, কে খাবে ওই মিষ্টি? বেরোতে ইচ্ছাই করে না। আড্ডা দিয়ে দিয়ে দিন কাটিয়ে দিলাম। জুইদি আছে, এই জুইদি আমাকে হাইট মেরে দিল, কি সাহস! তোমার বোনকে হাইট মেরে দিল, তুমি কিচ্ছু করতে পারো না। ব্লু দিতে তোমাদের যে কি কষ্ট। আমরা কেন তোমাদের চ্যানেল নষ্ট করব? আমি তো সবাইকে ব্লু দিদি। ও কিছু হবে না, একটা খেলে চলে এসো দেব। একটা একটা বলেছো? এত কিপটে দিদি আমার।
একটা একটা মিষ্টি দেবে দিদি? এত দূর দিয়ে যাবো আমি? তোমার বাড়ি কোথায় মামুনিদি সেটাই জানি না। আমি তো মুম্বাই থাকি। মিথ্যে কথা। সেদিনকে তুমি ফুটবলের এ করছিলে, তুমি মুম্বাই থাকো। সত্যি কথা বলো না, কি কাজ করো বাবা? তোমার কি ব্যাংক অ্যাকাউন্টটা কি ফাঁকা করে দেবো? বোন দেখেছি, হ্যাঁ দেখেই থাকো, শুধু বোন বোন বলে দেখেই থাকো, আর কিচ্ছু করো না তুমি। অ্যাড। আচ্ছা দিদি, হাইট কি করে করে গো? হাইটটা কি করে করে? টাইম আউট হয়ে যায়, হাইট ডিলিট হয়ে যায়, হাইটটা কি করে হয়? হাইটের অপশান তো 3 নম্বরে, বুঝি না বাবা। আজকে কালকেই তো তুমি বললে, তুমি কেন মারলে, বললো ভুল করে মেরে দিয়েছে। আমার রাগ হয়ে গেছে, আমি 30 মিনিট পরে বসে আছি, ভেবেছিলাম আমার টাইম আছে, আমি দুই দিকে সাপোর্ট আইডি, কেন আমার তো মেন আইডিটা নিজেরও তো কাজ হয় না, সবসময় সবাই লাইভে টাইম দিলে আমি কখন করবো নিজেরটা? টাইম পেয়েছি করবো, তাও করতে পারিনি, এত গান হচ্ছে এডিট কি করব। আমাদের এখানে তো কীর্তন হচ্ছে, আজকের হচ্ছে না বাচুয়া। শনিবার কি কটা আর সে পানি কার কোটা শেরবানির কারখানা আছে। আর শেষ রাজকুমার দা বলছে, মামুনিদি কোথায় বাড়ি বলছি, জিজ্ঞেস করছি বলছে না। জামাইবাবু এসছে। ঝুম্পা বোন তোমাকে কেমন আছো জামাইবাবু? আজকাল একটু তাড়াতাড়ি বসে যাচ্ছে। আবার কদিন পরের মাস থেকে আর বসতে পারবো না এত তাড়াতাড়ি। টাইম পাই টাইম বসবো।
ও মা, দেখতে পেলাম। তা ভালো তো, রাগ করার কি আছে? লোকটা হাসে অ্যাড দেখতে পেলে। এর অ্যাড না হলেও খারাপ, হলেও খারাপ। তুমি কি করো? আমি কিচ্ছু করি না, বাবার হোটেলে খাই গো। তোমার কোথায় বাড়ি বলো আগে ঝুম্পা। দেখেছো আমার লাইভ, আমি জিজ্ঞেস করেছি দিদি তুমি সত্যি, আমি কতবার বলেছি আমার বিহালাতে বাড়ি, বিহালাতে বাড়ি, আর কত বলবো তোমাদেরকে। ও তোমার সঙ্গে আড়ি কেন, আমি কি করলাম? ও মা সোনা, আগে হাত দিয়ে কি গালে হাত দিয়ে কি ভাবছো? সোনা স্টাইল করছি, কেউ এরম করে তাকাবো ফটো তুলে দেবে। পোস্ট শিখছি, পোস্ট, ফটো তোলার পোস্ট। তুমি আসো তো, তখন আমার সাথে থাকলে 2 মিনিটে মাধবী পাগল হয়ে যায়, তুমিও পাগল হয়ে যাবে। শুধু ক্যামেরাটা ধরে দাও, ফোনটা তোলো, ফটো তোলো, এটা তোলো। কবে মিট আপ হবে আমাদের? এই লাইভে হবে তো? করছোই না, কোনো হেলদোলই নেই, কোনো ইচ্ছাই নেই, আকাঙ্ক্ষাই নেই। কার্তিক দা thank you live join করার জন্যে। বাম্পার ঠান্ডা লেগেছে মাদের। এমডি দাদা তোমায় ভালোবাসা দিচ্ছে। ইউনুস ওর নাম, এমডি ইউনুস। ও তোমার সঙ্গে আরি। আরে গাধা, কালকে তো তোমায় দিয়ে এলাম 2 ঘন্টা টাইম, পাগল। আমি লাইভে যেদিনকে করি সেদিনকে কাউকে অত টাইম দিই না, শুধু গ্রুপেই দিই। আর ওই কি নাম না ভুলে যাচ্ছি, ওই দিদিটাকে দিই। তুমি দি চলে এসছে, সুমি দি বলে ভালোবাসা দিচ্ছে। বেহালায় কত কি নূরে, কত দূরে বিহালা, অনেক দূরে। তোমার বাড়িটা কোথায়? তুমি থাকো কাজের সূত্রে মুম্বাই, তোমার বাড়ি কোথায় সেটা বলো না। আকাশ আমি ভালো আছি যাইবু বলছে, আবার কাঁদে। আমি একদিনে টাইম, দুদিন টাইম দিতে পারবো না। সকালে করলে তুমি একদিন সকালে করো, একদিন দুপুরে করো, কালকে দুপুরে করো, পরের দিন সকালে করো, তাহলে আমি দিতে পারবো। আমার ওয়াইফাই নেই আমার ঘরে গো। লাইক করলাম, লাইক ডান। কার্তিক দা বলছে তনু বোন সরি, আজ তোমার লাইভে যেতে পারিনি, কাজ ব্যস্ত ছিলাম। রাজকুমার দা বলছে ঝুম্পা শালি বলে জামাইবাবু ভালোবাসা দিচ্ছে। তোর বাবা আজ ও এটা কানেক্ট করতে পারে, সে পিকাচু পিকাচু করেই যাচ্ছে।
আমি আজকে লাইভ করিনি দাদা, বাড়িতে ছিলাম না। তনুদি বলছে, হ্যাঁ তনুদি আজ লাইভ করেনি, আজ আমার আইডি ফাঁকা ছিল। তনুদি তুমি আজকেরই লাইভ করলে না। কেমন আছো ঝুম্পা বোন? এই চলছে দাদা, আবার ঠান্ডা লেগে গেছে ঢপে। ঠিক আছে, ভালো করে পোস্ট শেখো, আমাকে ও একটু বলে দিও। তুমি আসো না, একটা ভিডিও দিয়ে করবো সেটা প্ল্যান করেছি। জামা পছন্দ হচ্ছে না একটা, অনলাইনে জামা পছন্দ হচ্ছে না, শুধু মনে হচ্ছে কটন লেখা আছে, কটন আসবে তো। এই এক্সচেঞ্জ করাটা বা বড্ড জ্বালাতন হয়ে যায়। হ্যালো ঝুম্পা, শম্পা দিব।